সামনে এরকম গাছ নড়ে উঠে, এ বলতে না বলতে বাঘ আর আমি তখন এইরকম ডিস্টেন্স হয়ে গেছি, সামনে সামনে হয়ে গেছি। মোটে না হোক অন্তত 10 থেকে 15 মিনিট। ওই বাঘ, ও বাঘ দাঁড়িয়ে আমিও দাঁড়িয়ে, বাঘ তখন এইরকম ঝুঁক এরকম ঝোঁক মারছে।
নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরবন জঙ্গলের খুব কাছাকাছি একটি গ্রামে, জেমসপুর গ্রামে। এটি সুন্দরবন ছোট মোল্লাখালী কোস্টাল থানার অন্তর্গত। তো আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি, ওনারা কাঁকড়া ধরতে গেছিলেন সুন্দরবনের জঙ্গলে। কাঁকড়া ধরার কাজটা ভীষণ বিপজ্জনক একটি কাজ। বাঘ খুব কাছাকাছি ওনার চলে এসেছিল। তো সেদিনকে কি ঘটনা ঘটেছিল এবং কি করে তিনি বেঁচে ফিরে এসেছিলেন, সেই ঘটনার কথা ওনার মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব। প্রথমে জেনে নেব আপনার নাম।
আমার নাম অধীর কৃষ্ণ মৃধা।
জঙ্গলের ভিতর কাঁকড়া ধরা এটা তো ভীষণ ঝুঁকিপূর্ণ একটা কাজ, কারণ ছোট ছোট খালে ঢুকে যেতে হয়। একটা সাংঘাতিক ঘটনা ঘটেছিল, সেই ঘটনার কথা শুরু থেকে যদি একটু বলেন।
ব্যাপার হচ্ছে আমি ঘাটের থেকে মোটামুটি চাল চালান বা নৌকো নিয়ে আমি লোকজন নিয়ে যাই।
আচ্ছা,
বাইরে দুজন লোক নিয়ে আর আমি থাকি,
মানে মোট তিনজন আছেন?
তিনজন। একদিন ভোর মতো নৌকো চালিয়ে গিয়েছিলাম,
বাবা।
যেয়ে যেখান থেকে কাঁকড়া ধরবে সেখানে পৌঁছলাম। পৌঁছে গিয়ে সেখানে কাঁকড়া ধরা আরম্ভ করলাম।
হুম
3 দিন কাঁকড়া ধরা বাদে আমাদের নির্দিষ্ট খাল চেনা আছে বা ছিল
হুম। আচ্ছা, দীর্ঘদিন ধরে যেহেতু যান। হুম
যে ওই খালটা যাব।
হুম
সেই খালটা যাচ্ছি কোথায় না বড় মায়াদেবীর বাজরায়, চড়া মায়াদেবীর ধারে।
হুম। এটা কি একদম সমুদ্রের কাছাকাছি?
ওখান থেকে আর 1.5 ঘন্টা সময় নৌকো বেরিয়ে গেল সমুদ্র।
আচ্ছা আচ্ছা।
এই তারপরে ওখানে এখন ওই খালের ভিতর যেয়ে আমরা কাঁকড়া ধরেছি, জোয়ার ভোর কাঁকড়া ধরে ফিরে বেরোচ্ছি।
হুম হুম হুম
এখন আমরা যখন ওখান থেকে কাঁকড়া ধরে ফিরছি, বেরিয়ে আসছি, তখন ভাবলাম যে কটা নৌকোয় তেলের দরকার বা জ্বালানির দরকার, তাই নিয়ে এখান থেকে হ্যাঁ নিগুলে নামেছি।
হুম। আচ্ছা। হুম হুম
নৌকোটা এরকম এই এত নদী আর এই এত জঙ্গল, এই জঙ্গলের মাথায় এখানে গাছে গায়ে নৌকোটা বেঁধে কাঠ নিয়ে, না দুজন নৌকো আছে, আমি একাই নামি।
হুম হুম হুম। তিনজনই নেমেছেন? বাবা।
যে নৌকো কাছে দিয়ে তার দুজন সবাই কী হবে।
হুম।
আর আমি একটু পরের ছেলে পেলে জঙ্গল নামার পক্ষপাতী ছিলাম, আমি নিজেই যেতাম। কিন্তু যদি যাওয়া হয় বিপদ হয়, আমারও হতে হবে, পরের ছেলে পেলে কেন যাবে। দুটো এরকম ঘটনা কড়া কাটি মনে করি কাঁচা কাজে লাগবে, আর শুকনো কাঠ ওই যাই করে ওরা ওই নৌকো চালিয়ে ভেঙে টেঙে নিয়েছে।
শুকনো? কাঁচা, আচ্ছা। হুম। আচ্ছা।
এখন এর মধ্যে সামনে এরকম গাছ নড়ে উঠেছে,
হুম।
আমি তো কিরকম গাছ নড়লো কেন? তখন কিন্তু আমার খেয়াল হলো যে যদি কোনো বাঘ টাগ হয়, তা আমি যদি নিচু হই তাহলে তো আমার গাছ মধ্যে পড়বে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তা সে দাঁড়িয়ে আমি নৌকো লোকের বলছি যে বড় দেখো ও সামনে গাছ নড়ে উঠলে কী ব্যাপারটা দেখো তো, আমার পিছন দিয়ে তুমি গুনে বের দেখবে।
হ্যাঁ।
তখন ওই আমার পিছন দিয়ে নিচু হয়ে দেখে যে বাঘ।
কি সর্বনাশ!
তো বলছে অধীরে তোর গার মধ্যে বাঘ এসে পড়তেছে। এ বলতে না বলতে বাঘ আর আমি তখন এইরকম ডিস্টেন্স হয়ে গেছি,
আপনি দেখতে পাচ্ছেন
সামনে সামনে হয়ে গেছি।
একদম?
বাঘ বাঘ ওই তুমি যখন বসে আছো ওই ওই অত বাঘ আর আমি হচ্ছে।
হ্যাঁ। কি সাংঘাতিক!
বাঘকে তখন বলি দেখ বাড়ি বাচ্চা বাঁচাবার তাগিদে নিজে বাঁচাবার তাগিদে জঙ্গলে আসি গেলাম, তা তুই আমার খাবি, ফিরে যা।
হুম। হুম।
বাঘ সন্তান এই ভাষায় কথা বলছি কিন্তু,
মানে হেঁকে হেঁকে বলছেন।
ফিরে যা। তুই কথা শোনে তোমার মানুষের কথা কী বলবে? এই করে মোটে না হোক অন্তত 10 থেকে 15 মিনিট ওই বাঘ, ও বাঘ দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে।
বাবা! আপনি পিছালেই কিন্তু ও আরো সুযোগ পেয়ে যাবে।
আর তো হ্যাঁ হ্যাঁ পিছনে এখন আমার পিছনটাই আমাদের নৌকোর লোক, তারা এরকম আমার এই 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 ঘাড়ে গামছা গামছা দিয়ে টানছে যে তুমি নৌকোয় ওঠো, তুমি নৌকো
হুম হুম। কিন্তু আপনি পিছোচ্ছেন না।
পিছোবার কোনো উপায় নেই, পিছলে তো লাফতে পারবে,
আচ্ছা।
এরকম সামসামনি হয়ে গেছ তো হা করে ধরে নেবে।
হুম হুম হুম। বাবা!
হ্যাঁ তখন ওখানে দাঁড়িয়ে আমি মায়ের নামটা করার মতো সব করলাম, যেটা করে গুরুর বিদ্যা।
হুম হুম হুম
তারপরে আমি ভাবলাম যে ঠাকুর গুরুদেব যখন আমাকে গুরু মা যখন মন্ত্র দিল তখন বলেছিল যে গুরু মন্ত্র স্মরণ থাকলে মরণ নেই। তো এ সময় ঠাকুর তুমি জিজ্ঞাসা কি বলি আর গুরু মন্ত্র জপ করলাম।
হুম।
গুরু মন্ত্র জপ করে বাঘকে বললাম যে দেখ তুই ফিরে যা। ফিরে বাঘ তখন এইরকম ঝুঁক এরকম ঝোঁক মারছে,
বাবা!
সে আর দেখে সে আর অন্য লোক হলে থাকতো না, পিটিয়ে পড়ে যেত। এই করে তারপরে শেষ পর্যন্ত দেখলাম যে শেষ করে বাঘ ফিরে গেল। সেখান থেকে নৌকোয় বললাম, নৌকোয় উঠে ওরা একজন বললো যে এখানে আর থাকবো না, নদীর পাড়া থাকবো না, বড় নদী পার যাবো।
হুম হুম। আচ্ছা।
তা সেই নদীটা পার দিতে মোটা না 2 ঘন্টা সময় লাগে।
একটা নদী পেরুতে?
হ্যাঁ 2 ঘন্টা সময় লাগবে।
বাবা! মানে একদম মোহনার দিকে।
মহান এরকম বহু আরও 2-3 বার এরকম বাঘের মুখোমুখি হয়েছিলাম। তো
আরো দু তিনবার? বাবা! সে ঘটনাগুলো বলুন।
ও কাঁড়া ধরতে যেয়ে নৌকো ধরে আছে ধারে, হঠাৎ বাঘ এসে উপস্থিত।
হুম।
ওটা কী রে? উঁচু দেখলে বাঘ, এই শালা বাঘ রে।
বাবা!
আপনারা তখন নৌকোয় আছেন?
এই তখন, হ্যাঁ, এই তখন বাঘ উঠে দাঁড়িয়ে তখন ওকে পড়বে।
বাবা!
এসে এসে তিনজন লাঠি ধরে কোনো বলি বলি করে বাঘ চলে গেল।
কাঁকড়া ধরার সময় তো ওই দোনের দিকে একটা নজর থাকে, কাঁকড়া তুলতে হবে, নৌকো বাইতে হবে, কিন্তু তার পাশাপাশি জঙ্গলের সমস্ত আওয়াজ বা সবকিছু খেয়াল রাখতে হবে।
আর খেয়াল রাখা, খেয়াল রাখতে হবে।
গুরুর নাম বা গুরু মন্ত্র, আপনার গুরুর কাছ থেকে সেই মন্ত্রগুলো পেয়েছিলেন আপনি।
হ্যাঁ,
উনি কি এই অঞ্চলেরই বাসিন্দা?
এই অঞ্চলের বাসিন্দা না, বাংলাদেশের বাসিন্দা,
আচ্ছা।
মুসলিম।
মাল করার নিয়মটা কি জঙ্গলে ওঠার আগে?
জঙ্গলে উঠে জঙ্গলে সবাই নামবে, নামার পরে তারপর মালে যে মন্ত্রতন্ত্র জানে, যে বাবলি আর কি, সে কিন্তু সবাইকে পাশে দাঁড় করিয়ে দেখে মালে হাত দিয়ে মায়াকে নাম কটা বলবে, বা আর আরও যদি অন্য কিছু থাকে সেইগুলো বলবে।
হুম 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 হুম।
বলে তখন মামা বলে তিনবার হাঁক দেবে।
আচ্ছা।
দিলে যদি মাল যদি বেজে যায়,
বেঁধে যায় মানে?
যদি শব্দ ভালো হয়, তাহলে জানা গেল মালে বাঘ নেই, ভালো আছে।
আচ্ছা।
আর যদি
ওই শব্দ ভালো হয় মানে ওটা কি জঙ্গলের ভিতরে ওই মা মা বলে ডাকার পরে ওই?
একটা প্রতিধ্বনি উল্টে আসে,
আচ্ছা।
সে প্রতিধ্বনি যদি না আসে তখন বুঝতে হবে যে মালের অবস্থা খারাপ।
ও। হুম।
বাবুলে তো দেশে আসা বহু, এখন তো নেড়া বাবুলে দেখতে হচ্ছে দেশে ভর্তি, বাঘও খাচ্ছে ওইরকম আগোনা।
আচ্ছা। মানে জঙ্গলের তো অনেক নিয়ম কানুন রয়েছে, নিয়ম শৃঙ্খলা, সেগুলো মেনে চলতে হয়।
অনেক নিয়ম, যে নিয়ম ভাঙবে সে মরবে। আমি যে একজন ভালো লোক তাও না, আমার সঙ্গে থেকে আমার নিজের ছেলের বাঘে খেয়েছে, সে আমার নিয়ম মানেনি,
হুম। ও।
ভুল করেছে। বা আমার সঙ্গে আর একজন থেকে সেও ওই রকম নিয়ম বললাম যে এখানে যাবো না, অন্য জায়গায়, সে ঘ্যাঁকারি করে আসলো, বাঘ খেলো।
হ্যাঁ। জঙ্গল মানেই বিপদ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ এই জঙ্গলের ভিতর মাছ কাঁকড়া ধরা, মধু সংগ্রহ করা। তো আমরা ওনার মুখ থেকে ভয়ঙ্কর এরকম ঘটনার কথা জেনে নিলাম। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।